আসসালামু আলাইকুম। আব্দুল্লাহ ইনকিউবেটর থেকে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি ফুল অটো ইনকিউবেটর দেখাবো। যারা ডিম ফুটানো মেশিন ফুল অটো চান, যে হাতের কোনো কাজ করবেন না, সম্পূর্ণ অটোমেটিক কাজগুলো করবে। আপনি শুধু ডিম দিবেন আর সময় মতন ডিম থেকে বাচ্চাগুলো বের করবেন। তো ভিউয়ার্স, আমাদের ঠিকানাটা আগে বলে নিচ্ছি। আমাদের এই ঠিকানাটা হচ্ছে হামেশ আলী মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। এখানে এসে আপনি আমাদের কাছ থেকে সরাসরি দেখে শুনে পণ্যগুলো নিতে পারবেন। আর আমাদের মোবাইল নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, ওখান থেকে আমাদের সরাসরি কল করতে পারবেন, হোয়াটসঅ্যাপ বা ইমোতে বা ডাইরেক্ট কল করতে পারবেন। তো ভিউয়ার্স, ফার্স্ট অফ অল আমি দেখাবো যে মেশিনটি, সেটা হচ্ছে একটি অষ্টআশি ডিমের ফুল অটো মেশিন। অষ্টআশি ডিম দিতে পারবেন এরকম একটি মেশিন। এটা হচ্ছে ফুল অটো, এটা হচ্ছে অটো টার্নিং বলা হয়, যেটা আপনি ডিম বসাই দিবেন, এখানে ডিমের চোখা অংশ দিয়ে ডিমগুলো বসাই দিবেন, এখানে অষ্টআশি ডিম ধরবে। এই ট্রেটা অটোমেটিক ঘুরবে, একবার এদিকে আসবে আর একবার পিছনের দিকে যাবে, এটা অটোমেটিক করবে, আপনার কোনো হাতের কিছু করতে হবে না। এই মেশিনটাতে উপরে অষ্টআশি ডিম দিতে পারবেন এবং আঠারো দিন পরে মুরগির ডিম এই নিচে একটা কাপড় বা আপনার পেপার দিয়ে ডিমগুলো হেচিং করতে পারবেন। অষ্টআশি ডিম একসাথে হেচিং করতে পারবেন। আর এই মেশিনটিতে ব্যবহার করেছি আমরা মোটর এবং তাপমাত্রা সেন্সর, হিউমিডিটি সেন্সর থাকবে যে কতটুকু তাপমাত্রা আর্দ্রতা আছে, এবং ফ্যান থাকবে এবং ব্যাটারিতে চালাতে পারবেন, কারেন্ট গেলে ব্যাটারি বা সোলার চালাতে পারবেন, আবার কারেন্টেও চালাতে পারবেন। এই মেশিনটাতে একশো ওয়াটের একটি লাইট দিলেই পুরো মেশিনটি অটো কারেন্টের মাধ্যমে তাপ কন্ট্রোল হবে। মাসে এই মেশিনটিতে এক দেড়শো টাকা বিদ্যুৎ বিল আসবে। এবং মেশিনটি সম্পূর্ণ ককশিট বডি, তিন ইঞ্চি মোটা, মানে বডিটা খুবই হেভি, অনেকের ধারণা যে নর্মাল সম্ভবত। তো এই অষ্টআশি ডিমের যে মেশিনটি আপনারা পাচ্ছেন ফুল অটো সিস্টেমে। এবং আমি যদি এটা দেখাই কন্ট্রোলিং সিস্টেমগুলো আপনাদেরকে, এখানে আপনার তাপমাত্রা কন্ট্রোল করবে, অটোমেটিক তাপমাত্রা কন্ট্রোল করবে। এই কন্ট্রোলারে তাপমাত্রা কন্ট্রোল করবে, এসি ডিসি, আপনার ব্যাটারিতেও চলবে, কারেন্টেও চলবে। এই যে ব্যাটারি ক্লিপ থাকবে, এগুলো আপনারা ব্যাটারিতে লাগালে হবে, আর কারেন্টেরটা কারেন্টে লাগালেই হবে। আর হচ্ছে এখানে টাইমার থাকবে, কতক্ষণ পর পর মোটরটি ঘুরবে, নব্বই মিনিট পর পর ঘুরবে। এবং আর্দ্রতা দেখার জন্য কত পার্সেন্ট আর্দ্রতা আছে দেখার জন্য আপনারা এই মিটারে দেখতে পাবেন। এবং আর্দ্রতা কমে গেলে একটা বাটি থাকবে, বাটিতে পানি দিয়ে দিলে আর্দ্রতা বাড়বে, বেশি হয়ে গেলে পানিটা বের করে রাখতে হবে। এভাবে আর্দ্রতা নিয়ন্ত্রণ করতে পারবেন। তো সম্পূর্ণ কাজ করবে অটো। এবং এই মেশিনটিকে শ্যাটার বলা হয় অষ্টআশি, হ্যাচার বলা হয় অষ্টআশি, ঠিক আছে। আর যদি এর থেকে ভালো একটু মেশিনে যাই, তো আর একটু বড়, যেমন আর একটু বড় চাচ্ছেন, যেমন উপরে শ্যাটারে অষ্টআশি একটা তাক থাকবে আর একটা অষ্টআশি থাকবে, মানে একশো ছিয়াত্তর ডিমের শ্যাটার থাকবে, মানে আপনি একশো ছিয়াত্তর ডিম উপরে দিতে পারবেন এবং নিচে অষ্টআশি ডিম হেচিং করতে পারবেন। এটাকে বলা হয় দুইশো চৌষট্টি ডিমের full auto machine. Shatter hatcher একসাথ করে দুইশো চৌষট্টি ডিমের একটি মেশিন। উপরে অষ্টআশি অষ্টআশি একশো ছিয়াত্তর দিতে পারবেন, নিচে অষ্টআশি হেচিং করতে পারবেন। এই সব মিলিয়ে দুইশো চৌষট্টি ডিমের মেশিন। এই মেশিনটিও ফ্যান থাকবে, ডিসি লাইট এবং এসি লাইট থাকবে, আর্দ্রতার জন্য পানির বাটি থাকবে। এই সম্পূর্ণ মেশিনগুলো অটোমেটিক থাকবে। এটা তো আমরা সেম ভাবে কন্ট্রোলার ব্যবহার করেছি এবং এখানে এসি লাইন ডিসি লাইন দিতে পারবেন সোলার ব্যাটারিতে, এবং ব্যাটারি কারেন্টে দুইটাই চলবে, মোটর, আর্দ্রতার মিটার সবকিছু অটো কাজ করবে। তো আপনারা এই দুইটা মেশিন আমাদের কাছ থেকে চাইলে নিতে পারবেন, খুব কম খরচের মধ্যে নিতে পারবেন। আমাদের ফুল অটো থাকার ক্ষেত্রে আপনার যেটা অষ্টআশি ডিমের মেশিন বলে থাকি, এটার আমরা হ্যাচার ধরি না, সেক্ষেত্রে সবার পরিচিত যে বলা হয় অষ্টআশি ডিমের মেশিন। তো এই অষ্টআশি ডিমের মেশিনটি পাবেন আমাদের কাছ থেকে সাড়ে পাঁচ হাজার টাকায়। আর যারা দুইশো চৌষট্টি ডিমের শ্যাটার হ্যাচার একসাথে একশো ছিয়াত্তর উপরে দিতে পারবেন, এইটা পাবেন আপনার মাত্র সাত হাজার টাকায়। তো সাত হাজার টাকা আর হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা। আর এই মেশিনগুলো আপনারা নিতে হলে আমাদের অন্তত পাঁচ থেকে সাত দিনের সময় দিতে হবে, কারণ এগুলো আমরা তৈরি করে তারপরে পাঠাই। তো পাঁচ থেকে সাত দিনের মধ্যে আপনার ঠিকানা ডেলিভারি পাবেন। আর হচ্ছে এই মেশিনগুলোর কুরিয়া ভাড়া আসবে, ঢাকার বাইরে দুইটার যে কোনো একটা নিলেই তিনশো টাকা করে কুরিয়া ভাড়া আসবে। তিনশো টাকা কুরিয়া ভাড়া এক একটা মেশিন আসবে, মালের এই প্রোডাক্টের যে দাম আসবে তার সাথে যোগ হবে, তো তিনশো টাকা। আর যারা ঢাকা ভিতর নেবেন দুইশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, যারা ঢাকার এরিয়াতে থাকবেন কুরিয়া ভাড়া দুইশো পঞ্চাশ টাকা আসবে। আর এই মেশিনগুলো নিতে হলে আপনাদের অ্যাডভান্স করতে হবে, সর্বনিম্ন এই দুইটার যে কোনো একটা নিলেই এক হাজার টাকা অ্যাডভান্স করতে হবে। বাকি টাকা আপনি পণ্য হাতে পেয়ে আমাদেরকে দিতে পারবেন। তো এই মেশিনগুলো সরাসরি এসেও আপনি দেখে শুনেও নিতে পারেন। আমাদের ঠিকানাটাই আমি আবার বলে দিচ্ছি, এটা হচ্ছে হামেশালি মার্কেট, পাকুরিয়া রোড, তুরাগ, উত্তরা, ঢাকা। সহজে আপনার উত্তরা চোদ্দ নম্বর সেক্টর, পাকুরিয়া বাজার, রিক্সায় বললেই আপনাদের নিয়ে আসবে। তো ভিউয়ার্স, ভিডিওটি কেমন লেগেছে আমাদের লাইক করে জানাবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে তো নাম্বার দেওয়াই থাকবে, সেখানে যোগাযোগ করতে পারবেন ইমো হোয়াটসঅ্যাপে, এবং চাইলে আমাদেরকে কল করতে পারেন। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।